সাম্প্রতিক সময়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং এর সংলগ্ন এলাকা এক নজিরবিহীন সংঘর্ষের সাক্ষী হয়েছে। এই ঘটনাটি শুরু হয় এক নারী শিক্ষার্থীকে দারোয়ানের আঘাতের ঘটনাকে কেন্দ্র করে, যা দ্রুতই শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে এক বড় ধরনের সংঘর্ষের জন্ম দেয়। শনিবার রাতে এক নারী শিক্ষার্থী দেরি করে বাসায় ঢোকার সময় দারোয়ানের সাথে তার বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে দারোয়ান ওই শিক্ষার্থীকে আঘাত করলে এই ঘটনার সূত্রপাত হয়। এই খবরটি দ্রুত ক্যাম্পাসে ছড়িয়ে পড়ে এবং বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ঘটনাস্থলে জড়ো হন। যখন তারা সেখানে পৌঁছান, তখন স্থানীয়দের সাথে তাদের সংঘর্ষ বেঁধে যায়। এই সংঘর্ষে অর্ধশতাধিক শিক্ষার্থী আহত হন। সংঘর্ষের সময় উত্তেজনা চরম আকার ধারণ করে। পুলিশের দুটি গাড়িসহ সরকারি প্রক্টরের গাড়িও ভাঙচুর করা হয়। অন্যদিকে শিক্ষার্থীরা অভিযোগ করেন যে স্থানীয়রা তাদের ওপর হামলা চালিয়েছে। একই সময়ে স্থানীয়রাও অভিযোগ করেন যে শিক্ষার্থীরা তাদের বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও হামলা চালিয়েছে। স্থানীয়দের অন্তত দশটি বাড়ি এবং আশেপাশের দোকানপাটেও ভাঙচুর হয়েছে।
আরও আসলে যানবাহনের সংকট। একজন রক্তাক্ত শিক্ষার্থীকে আমরা দেখতে পাচ্ছি দর্শক, তিনি আহত হয়েছেন, তার শরীর থেকে রক্ত ঝরছে।
এই সংঘর্ষের পর শিক্ষার্থীরা জড়িতদের বিচার চেয়ে বিশ্ববিদ্যালয়ের জিরো পয়েন্টে অবস্থান নেন এবং দোষীদের শাস্তির দাবি করছেন। সংঘর্ষের খবর পেয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য এবং প্রক্টর সহ অন্যান্য কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন এবং স্থানীয়দের সাথে কথা বলেন। এটি প্রমাণ করে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এই পরিস্থিতিকে গুরুত্বের সাথে দেখছে। সংঘর্ষে আহত অন্তত চল্লিশ জন শিক্ষার্থীকে চট্টগ্রাম মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছিল। যদিও তাদের মধ্যে অনেকেই প্রাথমিক চিকিৎসা নিয়ে ফিরে গেছেন, তবে গুরুতর আহত পাঁচজন শিক্ষার্থী এখনও চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনাটি কেবল একটি সাধারণ সংঘর্ষ নয়, এটি শিক্ষার্থী এবং স্থানীয়দের মধ্যেকার সম্পর্কের এক জটিল দিক তুলে ধরে। এই ধরনের ঘটনাগুলো ভবিষ্যতের জন্য একটি সতর্কবার্তা, যেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং স্থানীয়দের মধ্যে আরও বেশি বোঝাপড়া এবং সহযোগিতা প্রয়োজন। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।